ফাইনালি মা দেশে চলে যাচ্ছে। আর কেন চলে যাচ্ছে এই অসুস্থ শরীর নিয়ে? তো মা কিন্তু আমার ভাই আর হচ্ছে আমার সাহেবের সাথে দেশে যাচ্ছে। আর এই প্রথম আমার মা বাইকে চড়ে দেশে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মা হচ্ছে কালকে দেশে চলে যাবে, আর সেই কারণেই মাকে আজকে ডক্টরের কাছে নিয়ে যাব, যে দেখি ডক্টর কি বলে। তো মা রেডি হয়ে গিয়েছে, এখন আমরা যাব হচ্ছে ডক্টরের কাছে। তো মা কিন্তু ওষুধ অনেকগুলো খাচ্ছে, যার কারণে মার চেহারাটা ফুলে ফুলে গেছে, অনেক খারাপ দেখা যাচ্ছে, বা মা যে অনেক অসুস্থ এটা বোঝাই যাচ্ছে। তো মা কেন যাচ্ছে অসুস্থ শরীর নিয়ে? আমারও মন চাচ্ছে না যে মাকে দেশে যেতে দেই, কিন্তু যেতে তো হবেই। দেশে ছোট একটা বোন আমার, ওকে রেখে আসছে মায়। তো আরেকটা বোন ও শ্বশুরবাড়ি থেকে আর কি বাসায় থাকার জন্য গেছে, ওর শ্বশুরবাড়িতে ওকে নিয়ে আসবে, সেই কারণে হচ্ছে মা তাড়াহুড়ো করে চলে যাচ্ছে। তো সবাই ফাইনালি রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছে। তো মা আজকে বাইকে চড়ে দেশে যাবে। মা আর কি প্রথমে রাজি ছিল না, তাকে রাজি করিয়েছি যে কোনো সমস্যা নেই, তুমি শুধু চুপ করে বসে থাকবা। এমনিতে মা আরও আগে বাইকে চড়ছিল, যার কারণে ওনার একটু অভিজ্ঞতা আছে। তো আমার ভাই হচ্ছে গাড়িতে যাবে, আর মা আমার সাহেবের সাথে মোটরসাইকেলে চলে যাবে। এদিকে মা, এইদিকে কিন্তু আমার রাজকন্যারা একেবারে কান্নাকাটি করে সব শেষ করে দিতেছে। ওরাও যাবে নানু বাড়ি। ওরা নানু বাড়ি যাওয়ার জন্য সবসময় অনেক পাগল থাকে, ওরাও যাবে। তো আমার ছোট বুড়িটাও কান্না করতেছে, বড় বুড়িটাও কান্না করতেছে। আর ছেলে অবশ্য কান্না করে নাই, তবে ও যাবে, ওর পরীক্ষা শেষ হলে যাবে এটা বলে আর কি ও খেলতে চলে গেছে। ও নানু যে গেছে ওইটাও দেখেও নাই। তো ওদের আমি হচ্ছে একটু সান্ত্বনা দিলাম যে ঠিক আছে আমরা যাব। তবে সান্ত্বনা কি, আমরা সত্যিই যাব। আমার ছেলের পরীক্ষাটা শেষ হলেই একটা পরীক্ষা আছে, এরপর হচ্ছে আমরা চলে যাব। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, বাই।